জাতীয় ছাত্র সমাজ আমরা একটি কথা সুস্পষ্টভাবে বলে দিতে চাই যে আমরা এই ধর্ষকের সুষ্ঠু বিচার চাই এবং আমরা এই ধর্ষকের কে ফাঁসির আওতায় আনতে চাই। আমরা চাই যে বাংলার মাটিতে আফিয়ার যে ধর্ষণের যে আপনার বিচার এমনভাবে প্রতিষ্ঠিত হোক যে বাংলা সাধারণ ছাত্র জনতা, বাংলা সাধারণ নাগরিক এটা বাংলার বুকে একটা প্রতিষ্ঠিতভাবে রূপ হিসেবে দেখতে পারে। ধর্ষককে বাংলার মাটিতে কোনো ঠাঁই যেন না দেওয়া হয়। যারা প্রকৃতি ধর্ষক তারা যেন সুষ্ঠু বিচারের আওতায় বাংলার মাঠ জমিনে এটা সম্পূর্ণ বিচারের আওতায় আনা হয়। আমরা সাধারণ ছাত্র সমাজ এবং সাধারণ ছাত্র জনতা, বাংলা জাতীয় ছাত্র সমাজ, আমরা একটি কথা স্পষ্টভাবে বলে দিতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আপনি যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হন তাহলে আপনি পদত্যাগ করুন। এবং আইন উপদেষ্টাকে আমরা বলতে চাই, আপনারা সুশীল হবেন না, আপনারা নাগরিকের সেবা দেন এবং নাগরিকের সুনিশ্চিত ভবিষ্যৎ আপনারা ব্যবস্থা করুন, নয়তো আপনারা আপনাদের গতি ছেড়ে দেন। আমরা আপনাদেরকে চাই সুষ্ঠু বিচারের জন্য, আপনাদের আমরা আপনাদেরকে বসিয়েছি এখানে ন্যায় বিচারের জন্য। সুতরাং আমরা আপনারা আপনাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশকে একটি সুষ্ঠু সমৃদ্ধির বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করেন।
চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জননিরাপত্তা এবং গত কয়েকদিনে যে লাগাতার নারী নিপীড়ন এবং ধর্ষণের প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এই রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়েছি। আজকে মূলত এই যে অপরাধ প্রবণতার যে বিষয়গুলো, এগুলো দিন দিন বেড়ে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে বিচারহীনতার যে সংস্কৃতির প্রচলন আমরা বিগত দিনে দেখেছি, সেটি কিন্তু এখনো অব্যাহত রয়েছে। অর্থাৎ পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা প্রত্যাশা করেছিলাম যে একজন নাগরিকের যে সকল অধিকারগুলো নিয়ে নিরাপদে এই রাষ্ট্রে বেঁচে থাকার দরকার, সেগুলো এই সরকার নিশ্চিত করতে পারবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা দেখলাম পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বরং বিগত দিনের ন্যায় আরো বেশি সংঘাত, সংঘর্ষ এবং নারী নিপীড়ন থেকে শুরু করে ভিন্ন যত অপরাধ রয়েছে, ডাকাত ছিনতাই থেকে শুরু করে সকল কিছু কিন্তু আরো প্রকট আকার ধারণ করেছে। এর দায়ভার এই রাষ্ট্রকে নিতে হবে, এই সরকারকে নিতে হবে, এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে নিতে হবে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই যে নারী নিপীড়ন এবং যে ধর্ষণ, এই ধর্ষণ মূলত এই যে বিচার ব্যবস্থার যে বিলম্ব পরিস্থিতি এবং দীর্ঘসূত্রিতা এবং একই সাথে এই যে বিভিন্ন উপরমহলের চাপে এই যে বিচার কার্য বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ হওয়া কিংবা বিলম্ব হওয়া কিংবা অপরাধীরা পার পেয়ে যাওয়ার ফলে এটি কিন্তু দিন দিন বাড়ছে এবং একই অপরাধীরা পুনরায় আবার অপরাধ করার দুঃসাহস দেখিয়ে যাচ্ছে।
একটি প্রতিবেদন আমরা দেখতে পাই, প্রতি একশো জন ধর্ষকের মধ্যে মাত্র তিনজনের বিচার হয়, অর্থাৎ বাকি সাতানব্বই জন ধর্ষক কিন্তু ছদ্মবেশে আমাদের আশেপাশে নির্বিঘ্নে ঘোরাফেরা করেন এবং একবার অপরাধ করে পার পাওয়ার ফলে পুনরায় তারা অপরাধ করার আবার দুঃসাহস দেখাতে পারেন। আমরা এই সরকারের কাছে স্পষ্ট একটি বার্তা দিতে চাই, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে অর্থাৎ পনেরো কার্য দিবসের মধ্যে এই সরকারকে ধর্ষণ থেকে শুরু করে নারী নারী নিপীড়ন সহ এ ধরনের ঘৃণ্য কর্মকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে।